সন্ধ্যায় সারাদিনের আলোচিত খবর। শুভ সন্ধ্যা। আজ সোমবার। জাতীয় আন্তর্জাতিক ক্রীড়া, বিনোদন সহ আলোচিত নানা বিষয়ে দিনভর প্রকাশিত হয়েছে অসংখ্য খবর। এর অনেকগুলো হয়তো আপনার চোখে এড়িয়ে গেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সারাদিনের সবচেয়ে আলোচিত কিছু খবর। পুরান ঢাকায় গুলিতে নিহত ব্যক্তির শীর্ষ সন্ত্রাসী মামুন, বলছে পুলিশ। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে গুলিতে নিহত ব্যক্তির বিস্তারিত পরিচয় জানা গেছে। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র জানিয়েছে, নিহত ব্যক্তির নাম তারিক সাইফ মামুন, যিনি একজন শীর্ষ সন্ত্রাসী হিসাবে পরিচিত। আজ সকাল 10টা 30 মিনিটের দিকে তাকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ সূত্রে জানা যায়, দুর্বৃত্তরা খুব কাছ থেকে তাকে গুলি করে। রাস্তা বন্ধ করে গাজীপুরে ঢোকা সেই নাজমুল করিম খান এবার সাময়িক বরখাস্ত। গাজীপুর মহানগর পুলিশ কমিশনারের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার 2 মাস 10 দিন পর এবার মোহাম্মদ নাজমুল করিম খানকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে আদেশ দেওয়া হয়। বিবিসি এখন বিশৃঙ্খল, দিশাহারা ও নেতৃত্বহীন অবস্থার মধ্যে আছে, এমন মন্তব্য করেছেন প্রতিষ্ঠানের সাবেক সংবাদ নিয়ন্ত্রক ক্রেগ অলিভার। বিবিসির মহাপরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তার পদত্যাগের পর রেডিও ফোরের টুডে অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। মাত্র 6 মিনিটেই শেষ বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট। বাংলাদেশ ফুটবল ফেডারেশন গতকাল টিকিটের দাম ঘোষণা করে। আজ বেলা 2টা থেকে টিকিট বিক্রি শুরু হয়। ইভেন্ট টিকিটিং প্ল্যাটফর্ম কুইকেটে 6টি ক্যাটাগরির টিকিট মাত্র 6 মিনিটে বিক্রি শেষ হয়ে যায়। 24 ঘন্টায় 116 মিলিয়ন ভিউ রেকর্ড গড়ল মাইকেল জ্যাকসনের বায়োপিকের টিজার। পপ সম্রাট মাইকেল জ্যাকসনের বায়োপিকের টিজার প্রকাশের 24 ঘন্টার মধ্যেই ইউটিউবে ভিউজ হয়েছে 116 মিলিয়ন। এটি এখনও পর্যন্ত কোনো সঙ্গীত শিল্পীর বায়োপিক টিজারের সর্বাধিক ভিউয়ের রেকর্ড।